আমরা আমাদের এটার মধ্যে ইটালি কয়েল এবং থার্মোস্ট্যাট, যেটাকে এলিমেন্ট বলে এবং এটার যে থার্মোস্ট্যাট বলে, যেটা পানি গরম করে, এটা ইটালি দেওয়া হয়েছে। এই শীটটার থিকনেস যত বেশি হয়, এটা গিজারের লংজিভিটিটা তত বেশি হয়। আর আর এর তারটা হচ্ছে ফায়ার প্রুফ, এটা আগুনে পুড়ে না। আমাদের এটা তিন বছরের আসলে আমরা গ্যারান্টি দিচ্ছি। তিন বছরের মধ্যে যে কোনো পার্টস নষ্ট হলে এই পার্টসটা আমরা ফ্রি চেঞ্জ করে দিব। পনেরোশো ওয়াটের কয়েল ইউজ করছি, তো এইটার পানি গরম হইতে বিশ মিনিট সময় লাগে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে গিজার নিয়ে কথা বলবো। যারা এই শীতে বা বারো মাস ইউজ করার জন্য ভালো মানের একটা গিজার নিতে চান, আপনারা এসকে কর্পোরেশনের তাদের নিজস্ব গিজারটা দেখতে পারবেন। বিস্তারিত আমরা জানিয়ে দিব এই গিজারটা আপনারা কেন কিনবেন, কোয়ালিটি কেমন। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে কামাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো সবাই তো আসলে ভাই গিজার নিতে চায়, এখন গিজার আমাদের নিত্য প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, তো ভালো মানের গিজার নিতে চাই, তো সেক্ষেত্রে আপনাদের এই গিজার সম্পর্কে যদি একটু বিস্তারিত জানাতেন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা এই বছরই আমাদের নিজস্ব উৎপাদিত গিজার এসকেসি ব্র্যান্ডের, আর এই আমরা গিজার দীর্ঘদিন যাবৎ বিক্রি করি।
আচ্ছা,
আমরা অন্য অন্য ব্র্যান্ডের গিজারগুলো বিক্রি করতাম, আমাদের নিজস্ব ব্র্যান্ডের বা নিজস্ব তৈরি গিজার ছিল না। তো এই গিজার আমরা বিক্রি করতে যেয়ে যেমন মার্কেটে অনেক লো কোয়ালিটি গিজারগুলো দেখছি, তো সেইখান থেকে আমাদের আসলে চিন্তাধারা ছিল যে আমরা একটা ভালো মানের গিজার কিভাবে তৈরি করা যায় এবং সেইটা মার্কেটে দেওয়া, সেই লক্ষ্যে আসলে আমাদের এই প্রোডাকশন করা। তো এখন আমাদের উৎপাদিত যে গিজার, এই গিজারটা আমরা চেষ্টা করছি বাংলাদেশে যে গিজারগুলো তৈরি হয় তার মধ্যে উত্তম যে কোয়ালিটি বলা যায় বা বেস্ট কোয়ালিটি বলা যায়, সেই বেস্ট কোয়ালিটি গিজারটা তৈরি করার চেষ্টা করছি।
বেস্ট কোয়ালিটির।
আলহামদুলিল্লাহ সেটা আমরা সম্পূর্ণ সক্ষম। তো আমরা একটু দেখাইতে চাই আসলে বেস্ট কোয়ালিটিটা কিভাবে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
তো প্রথমে আমরা এইটা এখন ইনটেক আছে, আমরা এটাকে আনবক্সিং করব, করে দেখাবো যে আমাদের গিজারটা কেমন।
আনবক্সিং করে,
এখানে
আচ্ছা গিজারটা আমরা একটু খুলে দেখাই। এরকম ইনটেক একটা গিজার,
এই হচ্ছে কার্টন খুলতেছি, পলি করা আছে, পলিটাও আমরা খুলে দিচ্ছি।
হ্যাঁ পলিটা আমরা খুলে নিলাম। ওকে,
এখন এই গিজারটা, যেমন এই গিজারের সামনের প্যানেল আর এটার যে শিট, এই শিট এবং ভিতরে যে ম্যাটেরিয়ালসগুলো আমরা দিচ্ছি এগুলো সম্পর্কে একটু আপনাদেরকে অবগত করি। বিশেষ করে বাংলাদেশে যে গিজারগুলো তৈরি হয়, এই গিজারের অনেক কোম্পানি ইটালি কয়েল ব্যবহার করে, আবার কেউ চায়নাও ব্যবহার করে। আমরা আমাদের এটার মধ্যে ইটালি কয়েল এবং থার্মোস্ট্যাট, যেটাকে এলিমেন্ট বলে এবং এটার যে থার্মোস্ট্যাট বলে, যেটা পানি গরম করে, এটা ইটালি দেওয়া হয়েছে। আর ইনার ট্যাঙ্ক, যেই ট্যাঙ্কের মধ্যে পানিটা গরম হবে, এই ট্যাঙ্কটা বাংলাদেশে দুই রকম শীট পাওয়া যায়, একটা হলো চায়না আর একটা হলো জাপান।
তো আমরা যে শীটটা ব্যবহার করছি সেটা জাপানিজ শীট, তবে অনেক কোম্পানি এটা চায়না শীট ব্যবহার করে। এবং এই শীটটার থিকনেস যত বেশি হয় এটা গিজারের লংজিভিটিটা তত বেশি হয়।
বেশি হয়। আচ্ছা,
তো আমরা আমাদের এখানে যে শীটটা ব্যবহার করছি সেটা হচ্ছে চোদ্দ গেজের শীট দেওয়া হয়েছে।
চোদ্দ গেজের শীট।
হ্যাঁ, এটা অনেকে দেখা গেছে যে ষোলো বা আঠারো এই টাইপের গ্যাস ব্যবহার করে, কিন্তু আমরা আমাদের সবগুলোই চোদ্দ গ্যাস দিছি।
আচ্ছা,
অন্যান্য জায়গায় চোদ্দ গ্যাসের শীট দিয়ে সেটাকে স্পেশাল গিজার বিক্রি করা হয়, বা অনেকে দেখা গেছে ষোলো গ্যাস দিয়ে স্পেশাল বিক্রি করে, আমরা চোদ্দ গ্যাস দিছি। অর্থাৎ আমরা সবগুলাই স্পেশাল, একটাই কোয়ালিটি করছি সেটা স্পেশাল, স্ট্যান্ডার্ড কোনো কিছু করা হয়নি।
এটার সাইজ কি কি ক্যাপাসিটি হয় আপনাদের কাছে?
আচ্ছা, এইটার সাইজ হয় হচ্ছে তিনটা সাইজ হয়, যদিও আমরা দুইটা সাইজ করছি, কারণ একটা হচ্ছে তিরিশ লিটার, তিরিশ লিটারের যে গিজারগুলো সেগুলো খুব ছোট হয়, এটা একজন মানুষের জন্য ভালো, কিন্তু এর দুইজন হলে ওইখানে পানি ঠিকমতো পাওয়া যায় না, যার কারণে আমরা বলি তিরিশ লিটারটা না নেওয়াই উত্তম, বিশেষ করে ফ্লোর টাইপের।
আচ্ছা,
আবার আমাদের কাছে ওয়াল টাইপের আছে, ওয়াল মাউন্টেন, ওইটার তিরিশ লিটারের ট্যাঙ্ক বড় আছে, ওইটা নিতে পারে। যদি কেউ তিরিশ লিটার নিতে চায় তাহলে ওই ওয়াল মাউন্টেনটা নিতে পারে।
যাদের ফল ছাদের জায়গা নাই আপনারা, আচ্ছা আচ্ছা,
ফল ছাদেই রাখতে পারবে, মানে ওইটা দুই ভাবে, ওইটা ওয়ালেও লাগানো যায়, ফল ছাদেও লাগানো যায়। ওইটা হচ্ছে ক্যাপসুল টাইপ, এটা হচ্ছে ট্যাবলেট টাইপ, ওইটা হচ্ছে ক্যাপসুল টাইপ।
লাগানো যায়, ক্যাপসুল টাইপ, ক্যাপসুল টাইপ না, অনেকের আবার দেখা যায় ফলসাদ নাই, আগে যারা
তাহলে সে বাথরুমের ভিতরে ওয়ালে লাগাইতে পারবে,
ওয়ালে লাগাইতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো ওইটা তিরিশ নিতে পারে। আর এই ট্যাবলেট টাইপের যেগুলা, এইটা তিরিশটা না নেওয়াটাই উত্তম, কারণ এইটা তিরিশে পানি খুবই কম থাকে।
গোল টাইপের যেটা, এটা উত্তম।
এটা যারা নেয় পরবর্তীতে দেখা গেছে যে চেঞ্জ করতে হয় বা অনেকের সমস্যা হয় যে পানি পায় না ঠিক মতো। তো যার কারণে আমরা বলি এটার দুইটা সাইজ আমরা রেগুলার করতেছি। একটা হচ্ছে পঁয়তাল্লিশ, অর্থাৎ গ্যালন হিসাবে বললে দশ গ্যালন, লিটারে হচ্ছে এটার পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা
আর আরেকটা সাইজ আছে সেটা হলো পনেরো গ্যালন, এটা লিটারে হচ্ছে সাতষট্টি লিটার।
আচ্ছা,
তো এই দুইটা সাইজ করা হচ্ছে। আর এইখানে আমরা আউটবডির যে শিটটা ব্যবহার করছি সেটা হচ্ছে চব্বিশ গেজ, আর এটাকে ম্যাট শিট বলে।
ম্যাট শিট। আচ্ছা,
এই ম্যাট শিটটা হচ্ছে দুই সাইডে কালার করা থাকে, সহজে যাতে মরিচা না পড়ে এর জন্য এটা দুই সাইডে কালার করা থাকে। অনেকে হচ্ছে এইটার আপনার জি কি বলে এটাকে এম এস শিট ব্যবহার করে। এম এস শিট হচ্ছে এক সাইড রং করে দেওয়া হয়, ভিতর সাইডটা রং থাকে না, তখন ওইটার মধ্যে জং চলে আসে।
জংটা দ্রুত চলে আসে,
আর যার কারণে আমরা এটা ব্যবহার করছি ম্যাট শিট, যেটা স্টিলের আলমারি বা স্টিলের যে ফার্নিচার তৈরি করে, আমরা যেটা স্টিলের আলমারি, শোকেস বা ওয়ার্ড্রপ বলি বানাই, লংজিভিটি বেশি হয়, ওই শিটটাই আমরা গিজারে ব্যবহার করছি যাতে এটা লংজিভিটিটা ভালো হয়।
লংজিভিটি যাতে ভালো হয়। আচ্ছা আচ্ছা
এবং এছাড়াও এখানে যে সব ম্যাটেরিয়ালসগুলো দেওয়া হয়েছে সবই কোয়ালিটি। এটার যে তার, অনেকে গিজারের যে তারটা ব্যবহার করে, এই তারটা কিন্তু এখানে অন্য অন্য কোম্পানি তার দেয়, আমরা হচ্ছে আর আর এর তার দিচ্ছি।
আচ্ছা, আমরা দেখছি এখানে যে, আচ্ছা আচ্ছা,
আর আর এর তার এই কারণে দিছি যে দেখেন এখানে আর আর লেখা আছে, আর আর এর তারটা হচ্ছে ফায়ার প্রুফ, এটা আগুনে পুড়ে না।
ওকে, আচ্ছা, ওকে,
আর এই টাইপের তারের মধ্যে অনেক কোম্পানিরই আছে ফায়ার প্রুফ, কিন্তু ফায়ার প্রুফ তারের দাম একটু বেশি হওয়াতে অনেকে এটা ব্যবহার করে না গিজারে। কিন্তু আর আর এর ম্যাক্সিমাম তারই হচ্ছে ফায়ার প্রুফ, আমরা যার কারণে আর আর এর তার ব্যবহার করছি এখানে।
ফায়ার প্রুফ। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এটার গ্যারান্টি বা ওয়ারেন্টি আপনারা কি দিচ্ছেন?
আমাদের এটা তিন বছরের আসলে আমরা গ্যারান্টি দিচ্ছি। তিন বছরের মধ্যে যে কোনো পার্টস নষ্ট হলে এই পার্টসটা আমরা ফ্রি চেঞ্জ করে দিব, তিন বছরের গ্যারান্টি থাকবে।
তিন বছরের একটা গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, বর্তমান দাম আপনারা বা এটা ডেলিভারি বা ইনস্টলেশন?
এই এইটা আমাদের গিজারগুলো দুইটা পঁয়তাল্লিশ লিটার অথবা দশ গ্যালন পঁয়তাল্লিশ লিটার যেটা, এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যেটা পনেরো গ্যালন সাতষট্টি লিটার, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
কিন্তু আমরা এখন এটার মধ্যে একটা ডিসকাউন্ট দিচ্ছি আমাদের ক্রেতাদের জন্য, এটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের এই গিজারগুলো, Twenty percent discount আছে।
এই প্রাইসের উপর আবার twenty percent discount. আচ্ছা
যারা এই গিজারগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের এই এসকেসি ব্র্যান্ডের গিজারগুলো, এটার ভিতরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তবে ডেলিভারি, ইনস্টলেশন, অ্যাক্সেসরিজ এইটার জন্য আলাদা প্রাইস দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
শুধু গিজারের যে প্রাইস সেখান থেকে twenty percent discount পাবেন।
twenty percent discount পাবেন।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো গিজারের যে অ্যাক্সেসরিজ এগুলো আর
হ্যাঁ, গিজারের অ্যাক্সেসরিজ গুলো একটু দেখাই। এখানে হচ্ছে পাইপ, এটা গিজার ফিটিং করতে এই পাইপগুলো লাগে, ফ্লেক্সিবল দুইটা পাইপ চায়না।
একটু ভালো মানের। আচ্ছা
আর এইখানে কিছু জিআই ফিটিং আছে, এই ফিটিং গুলো লাগে। যেমন এখানে বুশ আছে একটা, নিপিল আছে তিনটা, তারপরে এরকম একটা বল বাল্ব লাগে।
আচ্ছা
আর এখানে হচ্ছে একটা প্রেসার বাল্ব, এটাকে নন রিটার্নও বলে, প্রেসারও বলে। এই প্রেসার বাল্ব ব্যবহার করা হয়। এটা যদিও চায়না, কিন্তু লেখা আছে ইটালি আসলে, কিন্তু এটা চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না। আচ্ছা, ওকে।
তো এইটা দেওয়া হয়।
তো
আর এর সাথে থ্রেড টেপ, অর্থাৎ এই ফিটিং করতে যে জিনিসগুলো লাগে এই অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা,
যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই অ্যাক্সেসরিজের পয়সা টাকাটা আলাদা দিতে হবে। গিজারের যে প্রাইস সেখান থেকে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে এখান থেকে আপনি অ্যাক্সেসরিজ নিলে অ্যাক্সেসরিজের টাকা আলাদা, সেট আপ নিলে সেট আপের টাকাটা আলাদা।
ডেলিভারি বা ইনস্টলেশন নিলে আলাদা প্রাইস আসবে।
জি জি
আচ্ছা, ওকে। এটা তো আমরা জানলাম হচ্ছে আপনার এই টাইপের, আর যেটা ক্যাপসুল টাইপের ওইটার প্রাইসটা কেমন?
হ্যাঁ, ক্যাপসুল টাইপের প্রাইস হচ্ছে একটা যেটা তিরিশ লিটার, এটা হচ্ছে আট হাজার তিনশো, সরি ভুল বলছি, নয় হাজার তিনশো।
নয় হাজার তিনশো।
আর যেটা পঞ্চাশ লিটার এটা হচ্ছে এগারো হাজার তিনশো, আর যেটা পঁচাত্তর লিটার সেটা হচ্ছে তেরো হাজার তিনশো।
আচ্ছা, এগুলো কি হাই রাইজ বিল্ডিং এ লাগানো যাবে?
হ্যাঁ, হাইরাজ বিল্ডিং এ আমাদের এগুলা হাইরাজ বিল্ডিং এ আপনার ছয়তলা, পাঁচতলা, ছয়তলা, বারোতলা বিল্ডিং এও যদি আপনি লাগান এই একই গিজার লাগাইতে পারবেন। এখানে স্ট্যান্ডার্ড বা স্পেশাল এরকম ভাগ নাই, আমরা সবই স্পেশাল করছি। জি
স্পেশাল করে তৈরি করা হয়েছে। আচ্ছা, তো এগুলো পানি গরম হতে সময় কেমন লাগবে? আর গরম হলে?
আচ্ছা, এই এইখানে আমাদের যে গিজারগুলো, এগুলোর মধ্যে আমরা পনেরোশো ওয়াটের কয়েল ইউজ করছি।
তো এইটার পানি গরম হইতে বিশ মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকে আছেন হয়তো ধরে নেন যে পানি বিশ মিনিট মানে তো বিশ মিনিটই, আসলে এখানেও একটু বোঝারই আছে যে এখন পানির যে ঠান্ডা, যেই টেম্পারেচার, এইটা যদি মাঘ মাসে শীতে বা আরো পরে যখন খুব বেশি শীত পড়বে তখন কিন্তু পানিটা আরো বেশি ঠান্ডা থাকবে।
শীত পড়ে
তো যখন পানিটা বেশি ঠান্ডা থাকে তখন কিন্তু সময় একটু বেশি লাগে। এখন যদি বিশ মিনিট লাগে তখন দেখা গেছে তিরিশ মিনিটও লাগবে।
বেশি লাগে। আবার গোসল করার জন্য যে গরমটা ওইটা কিন্তু দশ মিনিটেই হয়ে যায়, হয়ে যায়
এই এইটা অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমরা অটোর বিষয়টা বলি, অটো যদি বিশ মিনিট বা তিরিশ মিনিট লাগে অটো হইতে, আর গোসলের জন্য যে পানিটা লাগে হালকা গরম, এইটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়।
হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে অর্ডারের সিস্টেমটা ঢাকা, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
আমাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারে, অথবা আমাদের শোরুমে এসে। আমাদের শোরুম মিরপুর কাজীপাড়া আছে, উত্তরায় আছে, মতিঝিলে। তো আমাদের শোরুমে আসতে পারে, এসে সরাসরি দেখে নিতে পারবে। আর এইখানে ডেলিভারির বিষয়টা হচ্ছে, যদি ডেলিভারি ইনস্টলেশন আমাদের কাছ থেকে নেয়, ঢাকা সিটির ভিতরে যেটা অ্যাক্সেসরিজ ডেলিভারি ইনস্টলেশন, এটা বাবদ আমরা দুই হাজার টাকা নিচ্ছি,
আচ্ছা, ডেলিভারি ইনস্টলেশন সহ ঢাকার ভেতরে হলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে আলোচনা
আর ঢাকার বাইরে হলে সেটা আলোচনা সাপেক্ষে হতে পারে যে ওইটা ওখানকার টেকনিশিয়ান দিয়ে যদি করায় নেয় তাহলে খরচটা কম হবে।
কম হয়, ঢাকা থেকে একজন লোক গেলে আসলে খরচটা বেশি।
আমরা শুধু হচ্ছে কুরিয়ারটা ফ্রি করে দিব।
আচ্ছা, ডেলিভারি খরচটা ফ্রি আপনারা পাবেন।
হ্যাঁ।
আচ্ছা, আর মিরপুরের শোরুমে আপনার আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের মিরপুরের শোরুমটা হচ্ছে মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো তিরাশি এবং চুরাশি নাম্বার পিলারের মাঝামাঝি পূর্ব পাশে দ্বিতীয় তলায়। আমাদের শোরুমের নিচে ইউসিবি ব্যাংক এবং যমুনা ব্যাংকের এটিএম বুথ আছে এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়, এবং পাশে হচ্ছে প্রিমিয়াম সুইট মিট।
এটা সাত দিনে তো খোলা থাকে আপনার?
হ্যাঁ, সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা, তো দর্শক যারা আসলে গিজার নিতে চান, ভালো মানের গিজার, আপনারা এই গিজারটা দেখতে পারেন, এসকে কর্পোরেশনের গিজার। অনেক বছর থেকে তারা কিন্তু সেল করে আসছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই গিজারগুলো নিতে পারেন।